বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম মৃত্যু জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ব্যাপার ঘটে ভেবে দেখবার ও উপভোগ করবার জিনিস হিসেবে সেগুলোর মূল্য বড় কম নয় সম্প্রতি আমার অভিজ্ঞতার গণ্ডির মধ্যেই এমনি একটা ঘটনা এসে পড়েছিল ঠিক একটা ঘটনা না বলে বরং তাকে দুটো ঘটনার সমষ্টি বলা যেতে পারে মধুপুরে একটা বাড়ি ভাড়া করবার দরকার ছিল এক জায়গায় সন্ধান ফেলাম ভবানীপুরের এক ভদ্রলোকের বাড়ি আছে মধুপুরে এবং তিনি সেটা ভাড়া দেবেন সকালবেলা তাঁর ওখানে গেলাম বেলা তখন দশটা ভবানীপুরে ভদ্রলোক যে বাড়িতে থাকেন তা বেশ বড় বাড়ি বাইরে সুসজ্জিত বৈঠকখানা কিন্তু তিনি তখন বৈঠকখানার পাশে একটা ছোট ঘরের তক্তপোষের উপর বসে গুড়গুড়ির নলমুকে দিয়ে তামাক খাচ্ছিলেন ভদ্রলোক বৃদ্ধ বয়স পঁয়ষট্টির কাছাকাছি মনে হলো কিন্তু তিনি নিজেই তার বয়সীর সম্বন্ধে আমার মনে কোনো কল্পনার স্থান করলেন না বললেন আসুন আসুন বড় ভালো দিনে এসেছেন আজ আমার জন্মতিথি কি না তাই বাড়িতে একটু উৎসব গোছের আছে তা বেশ এসেছেন যখন আপনাকেও ছাড়ছি নে ইত্যাদি কারুর জন্মতিথি উৎসবে যেভাবে তাকে মিষ্ট কথা বলবার কথা ভদ্রলোককে আমি তা বললাম কাজের কথাটাই উৎসবের দিনে কীভাবে পারা যায় বা কতক্ষণ ধরে জন্মতিথিতে মঙ্গলের চাপ প্রকাশ সংক্রান্ত কথাবার্তা বলবার পরেই বা কাজের কথা পারা সুষ্ঠু হবে কিংবা আজকার দিনে বাড়ি ভাড়ার দরদস্তুর রূপ ইতর জনোচিত কথাবার্তা বলা আদৌ শোভন হবে কি না ইত্যাদি মনে মনে পড়া করছি এমন সময় একটি সুন্দরী তরুণী হাসি মুখে বড় একটা ফুলের তোরা হাতে ঘরে ঢুকলেন পেছনে একটি যুবক গৃহকর্তা বলে উঠলেন এই যে অরুণা এসেছিস দিদি ওহ পেছনে যে নির্মলকে গাড় ছড়া বেঁধে এনে হাজির করেছিস ছেড়ে আসা যায় না বুঝি বেশ বেশ আমরা হয়ে গিয়েছি এখন বুড়ো শুরু। তরুণী ফুলের তোরাটি বৃদ্ধের হাতে দিয়ে প্রণাম করে এবং হাসিমুখে বৃদ্ধের গালে দুটি টোনা মেরে ঘর থেকে বার হয়ে গেল যুবকটিও গেল পেছনে পেছনে বৃদ্ধ বললেন আমার নাতনি আমার বড় ছেলের মেয়ে আই এ পাস ও বছর বিয়ে হয়েছে স্বামী ইঞ্জিনিয়ার বিলেত ফেরত কর্পোরেশনে ভালো চাকরি পেয়েছে কথা তখনও ভালো করে শেষ হয়নি আর দুটি তরুণী ঘরে ঢুকল এদের ঘাড়ের উপর এলোকো পায়ে লেগে পড়েছে পরনে জামিয়ারের মতো ছোট কলকার কাজ করা নীল শাড়ি ও ব্লাউজ গলায় সরু মফ চেন পায়ে সোনালি জরির কাজ করা নাগরা দুটি অবিবাহিতা একটি গৌরী অপরটি উজ্জ্বল বর্ণা এরাও ফুলের তোরা দিলে গৌরী মেয়েটি ঝিনুকের কাজ করা একটি নস্যিদানি বৃদ্ধের হাতে দিয়ে বললে বাবা পাঠিয়েছেন কুন্নুর থেকে মা আসতে পারলেন না এখন রাত্রে আবার থিয়েটারে যাবেন বৃদ্ধ বললেন আজ দুজনে বুঝি স্কুল কলেজ কামাই করে বসে আছো যা ও যা হরিদাসকে বলে রাখ গাড়ির কথা আমার এরপরে মনে থাকবে না তরুণ দুটি চলে যেতেই বৃদ্ধ বললেন আমার ম্যাজ মেয়ের মেয়ে বাগবাজারে আমার ম্যাজ মেয়ের শ্বশুরবাড়ি গৌরাছাদ মল্লিকের নাম শুনেছেন তো ওই তাদেরই বাড়ি বনেদী বংশ গৌরাছাদ মল্লিক ছিলেন আমার মেয়ের শ্বশুরের এই যে ভূদর এসো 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 বাবা বসো এবার আরও গুরুতর ব্যাপার যাকে সম্বোধন করা হলো এবং যার নাম ভুদর তার বয়স পঞ্চাশ থেকে পঞ্চান্ন তিনি স্থূলকায় হলেও সঙ্গের মহিলাটির তুলনায় তিনি অধান্ত কৃষ এদের স্বামী স্ত্রীর পেছনে চার পাঁচ গিরে ছ সাতটি ছেলে মেয়ে এদের বয়স দশ থেকে উনিশের মধ্যে আরেকটি কুড়ি বাইশ বছরের মেয়ে একটু পিছিয়ে ছিল তার কোলে একটি শিশু কিন্তু এ পর্যন্ত যে কয়টি মেয়ে এখানে দেখলুম তার মধ্যে এই মেয়েটি সর্বাপেক্ষা সুন্দরী বৃদ্ধ তার দিকে চেয়ে বললেন এই যে নাল পিছিয়ে কেন আয় আয় কোকাকে দেখি দে একবার ভাই আমার কোলে নিশিত এলো না আমার অবস্থা শোচনীয় হয়ে উঠেছে ছোটো ঘরে যে ফাঁকা জায়গাটুকু ছিল স্বামী স্ত্রী তার অনেকটা অংশ জুড়ে দাঁড়িয়েছেন বাকিটা জুড়েছে ছেলে মেয়ের দল পেছনের মেয়েটির জন্য তেমন জায়গা নেই আমি সংকুচিত অবস্থায় চেয়ার যদ্দূর সম্ভব পিছিয়ে সরিয়ে নিয়ে গিয়ে দেওয়ালের সঙ্গে মিশিয়ে দিয়েছি জড় পদার্থকে আর সংকুচিত করা সম্ভব নয় অথচ এই ভিড়ের মধ্যে দিয়ে ঠেলে যে বাইরে গিয়ে এদের স্থানের সংকুলান করব তাও অসম্ভব এরা আমাকে সংকোচের হাত থেকে শীঘ্রই অব্যাহতি দিলেন এই জন্যে যে পেছনে আর একদল এসে ঘরের বাইরে অপেক্ষা করছে এরা না বেরুলে তারা ঢুকতে পারে না এরা তো প্রত্যেকে এক একটা তোরা দিয়ে গেল দুটি মেয়ে আবার দুটি বেলের গোড়ে বৃদ্ধের গলায় নিজেরা পড়িয়ে দিলে বৃদ্ধ কী একটা ঠাট্টাও করলেন আমার তখন শোনবার মতো অবস্থা ছিল না তারা ঘর থেকে বার হয়ে গেলে বৃদ্ধ বললে এই আমার বড় ছেলে তারও আলিপুরে প্র্যাকটিস করে বালিগঞ্জে বাড়ি করেছে সেখানেই থাকে পিছনের দলটির মধ্যে মহিলা নেই তিনটি ছোকরা বয়সে ষোলো থেকে একুশ এরা এসে কিচ্ছু দিলে না একজন অটোগ্রাফের খাতা বার করে বললে যেটা মশাই আমার খাতায় আজকের দিনে কিছু লিখে দিন অটোগ্রাফের খাতা ফেরত দিতে না দিতে আর দুটি ছেলে তাদের সঙ্গে বারো তেরো বছরের একটি বেনি দৌড়ানো মেয়ে তারপরে ব্যাপারটা গণনার বাইরে চলে গেল। কত ছেলে মেয়ে তরুণ তরুণী প্রৌর প্রৌরা যে ঘরটায় ডুকতে বেরুতে লাগল আমার আর তাদের হিসেব রাখা সম্ভব হলো না ফলে ফুলে তক্তাপোষটা ছেয়ে গেল ফুলের তোরা উঁচু হয়ে উঠতে লাগল আর সেখানে জায়গা দেওয়া যায় না আর এরা সবাই আত্মীয় আত্মীয়া বাইরের লোক কেউ নেই সব আপনা আপনির মধ্যে পুত্র কন্যা পৌত্র পৌত্রী দৈহিত্র দৌহিত্রী জামাই ভাতৃবধূ ব্রাতসপুত্র ব্রাতস্পুত্রী ইত্যাদি ভদ্রলোক ভাগ্যবান এদের মতো লোকের সাহায্য না পেলে প্রজাপতির সৃষ্টিরক্ষা অসম্ভব হয়ে উঠত ক্রমশ বীর বাড়ছে আমি ঘর থেকে বেরিয়ে পড়লুম আমি তখন হাঁফিয়ে উঠেছি ভদ্রলোক গোলমালের মধ্যে আমাকে তখন ভুলে গিয়েছেন আমি বাড়ির বাইরে এসে হাফ ছেড়ে বাঁচি বাড়ির সামনে গলিতে শাড়িবন্দি মোটর দাঁড়ানো সেখানে ধরেনি গলি ছাপিয়ে মোটরের শাড়ি বড় রাস্তায় এসে পৌঁছেছে বিয়ে বাড়িতেও এত মোটর জমে কিনা সন্দেহ গলি পার হয়েই বড় রাস্তার মোড়ে নিবারণ মিত্রের সঙ্গে দেখা সে আমার পরিচিত বন্ধু সে যে গুজে সিল্কের পাঞ্জাবি সুরওয়ালা নাগড়া পড়ে তাকে ব্যস্ত সমস্তভাবে গলিতে ঢুকতে দেখে বললু মহে তুমিও কি বিশ্বনাথবাবুর বাড়ি যাচ্ছ নাকি হ্যাঁ কেন বলো তো তুমি বিশ্বনাথবাবুকে চিনলে কী করে এতক্ষণ সেখানে বসেছিলুম ভাই দেখে শুনে মাথা ঘুরে উঠল শহরের এক তৃতীয়াংশ লোক দেখলুম বিশ্বনাথবাবুর আত্মীয় আত্মীয় আর তারা সবাই এসেছেন ওই সাতাত্তর বছরের বুড়োর জন্মদিনে ফুলোর তোরা উপহার দিতে তোমার তোরা কই বন্ধু হেসে বললে খুব আশ্চর্য লাগছে বিশ্বনাথবাবুর সাত ছেলে চার মেয়ে এদের সকলেরই আবার ছেলে মেয়ে এবং অনেকেরই নাতি নাতনি নাত জামাই ইত্যাদি হয়ে গিয়েছে বিশ্বনাথবাবুরা তিন ভাই তাদের ছেলে মেয়ে নাতি নাতনি আছে হিসেব করে দেখো কত হয় এবং আসল কথা কি জানো বুড়োর হাতে হাজার পঞ্চাশ ষাট টাকা আছে সকলেরই চোখ সেদিকে একথা যদি বলি তবে সেটা খুব খারাপ শোনাবে হয়তো কিন্তু কথাটা মনে না ওঠে কি পারে তুমিই বলো আচ্ছা আসি ভাই দেরি হয়ে যাচ্ছে বিশ্বনাথবাবুর জন্মদিনের সপ্তাহ দুই পরেই আমি সব গ্রামে গেলুম বলা আবশ্যক যে আমার গ্রামের সঙ্গে আমার সম্পর্ক খুব বেশি নয় সেখানে বছরে একবার যাও ঘটে কি সন্দেহ বাড়ি গিয়েই শুনলুম গ্রামের বৃদ্ধা শশী ঠাকুরন মারা গিয়েছেন শশী ঠাকুরনের বয়স যে কত হয়েছিল তা বলা শক্ত কেউ বলে নব্বই কেউ বলে একশোর কাছাকাছি হবে আমরা মোটের উপরে তাকে আমাদের বাল্যকাল থেকেই অতি বৃদ্ধায় দেখে আসছি বয়সের যে গণ্ডি পার হয়ে গেলে মানুষের আকৃতির পরিবর্তন আর চেনবার উপায় থাকে না শশী ঠাকুরন আমাদের বাল্যেই সে গণ্ড পার হয়েছিলেন শশী ঠাকুরনের চার ছেলে তিন মেয়ে বড় ছেলেটি ছাড়া আর সকলেই বিদেশে চাকরি করে বড় ছেলে তেমন লেখাপড়া না জানার দরুন দেশে থেকে সামান্য কী কাজকর্ম করে তার অবস্থাও ভালো নয় অনেকগুলো ছেলে মেয়ে নিয়ে বড় কষ্ট পায় ভাইয়েরা পৃথক কেউ কাউকে সাহায্য করে না কর্মস্থান থেকে দেশেও কেউ আসে না শশী ঠাকুরনের কষ্টের অবধি ছিল না একটা ছালাঘড়ে দানিং তিনি পরে থাকতেন বড় ছেলেই তার ভরণ পোষণ করত বটে কিন্তু তেমন আগ্রহ করে করতো না অর্থাৎ তার মনের মধ্যে এই ভাবটা জেগে রইত যে মা তো আমার একার নয় সকলেরই তো কিছু কিছু সাহায্য করা উচিত মাকে তারা যদি না করে আমি বা কেন এত দায় ঘাড়ে করতে যাই শশী ঠাকুরনের অন্য ছেলেরা কখনো সন্ধান নিত না বুড়ি বাঁচলো কি মোলো অথচ তাদের সকলেরই অবস্থা ভালো মাইনে কেউই মন্দ পায় না শহরে স্ত্রী পুত্র নিয়ে থাকে বড় ভাইয়ের পত্রের জবাব দিত তাদের নিজেদেরই অচল হয়েছে শহরের খরচ থেকে বাঁচিয়ে বাড়িতে কী করে পাঠাই বাড়িতে বিষয় সম্পত্তি তো রয়েছে তার আয় থেকে তো মায়ের চলা উচিত ইত্যাদি কিন্তু বিষয় সম্পত্তি এমন কিছুই না যার আয় থেকে বেকার বড় ছেলের একপাল পোষ্য ও শশী ঠাকুরনের ভরণ পোষণ ভালোভাবে চলে বুড়ি খেতেই পেত না ইদানিং আবার তার ছেলে মানুষের মতো লোভ দেখা দিয়েছিল বিশেষ করে মিষ্টি জিনিস খাবার আমি সেবার যখন দেশে যাই বুড়ি দেখি একটা কঞ্চির লাঠে হাতে মুখুজ্জি পাড়ার মোড়ে বেলতলায় বসে আমায় দেখে বললে কুঞ্জু এলি নাকি হ্যাঁ টাকমা এখানে বসে কেন এই বাদা বস্ট খাবার বেচতে যাবে তাই বসে আছি তার জন্যে বাতাসা কিনবো ভিজিয়ে খাই তা বেশ বসো ভালো আছো তো আমাদের আবার ভালো থাকা থাকি তুমিও যেমন দাদা খেতেই পাইনে বাদার কাছে চারটে পয়সা দাঁড় হয়েছে আর সে দাঁড় দিতে চায় না সে কাছে আর কত চাইবো সে নিজের ছেলে নিয়ে আতান্তরে পড়ে আছে আহা বাচার আমার মুখ দেখলে বুক ফেটে যায় আমি তার কাছে কিচ্ছু নেই নে তা তুই আমাকে আনাচারেক পয়সা দিয়ে যাবি বুড়ির অবস্থা দেখে বড় কষ্ট হলো পকেট থেকে একটা টাকা বার করে তার হাতে দিয়ে বললাম এখন রাখুন ঠাকমা যখন যা দরকার হয় আমি যতদিন বাড়ি থাকি দিয়ে যাব আপনাকে বুড়ি অবাক হয়ে গেল আনন্দে বিস্ময়ে সে যেন প্রথমটা বুঝতেই পারলে না আমি কি তাকে সত্যি একটা গোটা টাকা দিলুম পরের বছর পুজোর কিছু আগে দেশে গিয়েছি পুরী দেখি আমাদের বাড়ির সামনের বাতা তলার পথটা দিয়ে যাচ্ছে হাতে একটা কাঁসার জাম বাটি আমায় দেখে বললে কখন বাড়ি এলি বললুম কাল এসেছি টাকমা বাটি হাতে কোথায় গিয়েছিলেন আর বলিস দাদা বাটিটা পাড়া নিয়ে গিয়েছিলাম যদি ওরা কেনে আমার দিন তো আর চলে না হাতে মোটে পয়সা নেই সিঁদু খুলনে গিয়েছে আজ চার পাঁচ দিন বাড়ি একেবারে অচল ছেলে পিলেগুলো খেতে পায় না এমন অবস্থা তা বাটিটা বিক্রি করে আর কদিন যাবে টাকমা তবু যে কদিন যাই তাও ওরা নিলে না বলে নগদ এখন দিতে পারবো না ধারে বাটি দিলে আমার কি করে চলে ভাই বলো তো একটু গুড় খেতে পারছি না বাটিটা বেছে ভেবেছিলাম আজ হাটে সের ভালো আঁখের গুড় আনতে দেবো আর আজকের হাটটাও হবে এখন ছেলেপিলে শুধু ঝিঙে আর ভাত খেয়ে মারা গেল তা নিবি দাদা বাটিটা ফুল ফুলকাশা এ ওদের বাটি না আমার নিজের বাটি বিয়ের দানে আমার বাবা দিয়েছিলেন দেখ না শহরে তাকে অনেক সময় কাঁচা পয়সা রোজগার করি পাড়া গাইয়ে যে এত পয়সার কষ্ট তা ভেবে দেখিনি আমায় অন্য মনস্ক দেখে বুড়ি ভাবলে বোধ হয় বাটি কেনবার ইচ্ছে নেই আমার অনেকটা মিনতির সুরে বললে না কিনিস ওটা বাদা রেখে আমায় বরং আটানা পয়সা দে এরকম অবস্থায় বুড়িকে আমি আরও কয়েকবার দেখেছি শুনলাম বুড়ির মরণকালে অন্য ছেলেরা কেউ আসেনি বড় ছেলে খুব সেবা যত্ন করেছিল বুড়ির গায়ে একটা ল্যাপ ছিল মরণের ঘন্টা দুই আগে বুড়ি পুত্রবধূকে বলেছিল বৌমা ল্যাপটা সরিয়ে নাও চার পাঁচ টাকা দামের ল্যাপটা আমি বাঁচবো না তখন ওটা আমার সঙ্গে ফেলে দিতে হবে ও গেলে আর হবে না বোমা আহা কোথায় পাবে সিধু যে আবার চার পাঁচ টাকা খরচ করে লেপ আনবে শীতকালে বাচ্চারা আমার আদুর গাইয়ে কাটাবে তাহলে আর ওখানে এক পরে বুড়ি ছেলেকে ডেকে বলে দেখ সিধু একটা কথা বলি শোন আমার শ্রাদ্ধে বেশি কিছু খরচপত্র করতে যাসনি যেন বিদু মণি শরৎ ওরা কেউ কিছু হয়তো দেবে না তুই একা পাবি কোথায় যে খরচ করবি নমনম করে অমনি পাঁচটি ব্রাহ্মণ খাইয়ে দিবি আর যদি ওরা কেউ কিছু পাঠায় তাও সব টাকা খরচ করিস হাতে কিছু রাখবি এরপরে তোর ছেলেপিলেরা খেয়ে বাঁচবে শুনলাম শশী ঠাকুরনের ছেলেরা সবাই বাড়ি এসে খুব ঘটা করে মায়ের শ্রাদ্ধ করছে বেড়াতে বেড়াতে ওদের বাড়ির দিকে গেলাম সামনের উঠানে নারিকেলের ডাল পোতে স্বর্গ শ্রাদ্ধের মণ্ডপ তৈরি করা হয়েছে মণ্ডপের সামনে স্বামী আনা ঢাঙানো গ্রামের অনেকেই সেখানে উপস্থিত সেজলে গোপেশ্বর কাঁচা গলায় গ্রামের বৃদ্ধ চৌধুরী মহাশয়ের সঙ্গে আপিসে নতুন লোক ডোকানো আজকাল যে কত অসম্ভব হয়েছে সে সম্বন্ধে কি বলছে গোপেশ্বরের বয়স পঁয়তাল্লিশ ছাড়িয়েছে রেলের অডিট অফিসে বড় চাকরি করে চৌধুরী মহাশয় বোধ হয় তাকে কারো চাকুরির জন্য বলে থাকবেন কথার ভাবে তাই মনে হলো আগে অনেক ঢুকিয়েছি বাবু সিমসন গিয়ে পর্যন্ত আর সেই সুবিধে নেই সিমসন সাহেব আমি যা বলেছি তাই করেছে এখন পোস্ট কালে হলে সব তলায় তলায় ঠিক হয়ে যায় আপিসের আর দিন নেই শুনলাম গোপেশ্বর রিটায়ার করবার পরে প্রভিডেন্ট ফান্ডের দরুন প্রায় আঠারো উনিশ হাজার টাকা পাবে না বরানগরের জমি কিনেছে সেখানেই বাড়ি করবে আজ দশ এগারো বছর পরে সে দেশে এসেছে মায়ের মৃত্যু না ঘটলে আরও কতদিন আসতো না তাই বা কে জানে ওদের বাড়ির মধ্যে ঢুকে আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম এদের বাড়িতে যে এত ছেলে মেয়ে বউ যে ছাকর আছে তা চোখে না দেখলে বিশ্বাস করবার জো ছিল না মেজো সেজ ও ছোট ছেলের বউরা এসেছে তাদের ছেলে মেয়ে নাতি নাতনিতে বাড়ি ভর্তি খুব ছোটোবেলায় যে মেয়েদের দেখেছিলাম হয়তো অনেকের সঙ্গে খেলাও করেছি তাদের বিয়ে হয়ে ছেলেপিলে হয়ে গিয়েছে অনেকের স্বামীরাও এসেছে তবু তো বুড়ির বড় মেয়ে অনেক দূরে তাকে বলে আসতে পারেনি অপর দুই মেয়েও তাদের ছেলে মেয়েরা এসেছে সবাই ব্যস্ত সমস্ত এখানে তরকারি কোটা হচ্ছে ওখানে জিনিসের ফর্দ হচ্ছে বাড়িময় ছেলে মেয়েদের চিৎকার হাসি ছোটাছুটি মেয়েরা এ ওকে ডাকছে মেয়েরা ছেলেপিলেদের বকছে কুয়োতলায় বড় বড় পেতমের কামলা মাজার শব্দ বাড়ি শুদ্ধ সবাই সশব্যস্ত কারো হাতে এক দণ্ড সময় নেই ওরে ও জি রেনুর গায়ের জামাটা ছাড়িয়ে নিয়ে কেচে দে না বাপু কতক্ষণ থেকে বলছি আমার কি সব সময় সব কথা মনে থাকে ও কমলা হেলে দুলে বেড়াচ্ছো মা ততক্ষণ পানগুলো তুমি আর বিনা নিয়ে ধুয়ে ফেলো না এরপর আর সময় পাবে কি আবার মরছে ডেকে ছোটো বউ মা গো হার জ্বালালে বসতে দেয় না একরত্বে এই তো আসছি ভাড়ার ঘর থেকে একটি সতেরো আঠারো বছরের সুন্দরী মেয়ে দালানে ঢুকবার দরজার একপাশে একটা স্টোভ ধরাবার চেষ্টা করছে আমি পাশ কাটিয়ে দালানের মধ্যে ঢুকে দেখি মেজো ছেলে বীরেশ্বরও তার বউ ঝগড়া হচ্ছে মেজো ছেলে কোন জমিদার স্টেটের ম্যানেজার বয়স পঞ্চাশের উপর তার স্ত্রীকে আগে কৃষাঙ্গে দেখেছি আচ্ছা আট ন বছর দেখিনি এরই মধ্যে এত মোটা হয়েছেন যে প্রথমটা যেন চিনতে পারি না হাতে মোটা সোনার বালা ও অনন্ত গলায় চিকলি হাঁড় তিনি স্বামীকে বলছেন ওগরে আমি থাকতে পারবো না এই ভিড় তাতে ওগরে খিল নেই আমার মেয়ের গায়ে এক গা গয়না কাজের বাড়ি লোকের ভিড় বিশ্বাস আছে কাউকে তাতে এই পাড়াগা জায়গা বাবা ভালোই ভালোই কাজ মিটিয়ে এখন এখান থেকে বেরোতে পারলে বাছি কাল সারা রাত মশাই খেয়েছে বীরেশ্বর বলছে তা তুমি তোমার মেয়েকে নিয়ে না হয় পশ্চিমের কোঠায় শিউ মাথা গরম করো না দোহাই তোমার তোমার মাথা গরম আমার বরদাস্ত হয় না বাপু আমি ঢুকে পায়ের দুলো নিয়ে প্রণাম করে বললুম চিনতে পারেন কাকিমা তিনি কথার উত্তর দেওয়ার পূর্বে এগারো বছরের একটি মেয়ে কোথা থেকে ছুটে এসে বললে নাতনি এখনও পিন্টুকে দুধ খাওয়ামনি মা সকাল থেকে তাকে নিয়ে বাইরের উঠোনে বসে আছে বললেও শুনছে না বীরেশ্বর বললে যা এখন যা বলগে যা নাতনিকে আমি ডাকছি এসো গুঞ্জো বসো ওগো তুমি কোন চিনতে পারলে না বীরেশ্বরের স্ত্রী মৃদু হাস্যে বললে দেখেছি বোধহয় হয় ওকে ছেলেবেলায় যাতায়াত নেই দেখাশুনো তো হয় না তা চিনবার আর দোষ কি বলো শাশুড়ি মারা না গেলে কি এখন আসা হতো চিঠি পেয়ে আমি বলি না যেতে হবে বই কি দেশে একটা মান খাতির আছে শাশুড়ির কাজটা ভালো করে না করলে লোকে ওদেরই দুষবে বট্টাকুরের পয়সা নেই সবাই জানে ওদের গায়ে ঘরে নাম রয়েছে দেশে বিদেশি সবাই মানে চেনে বলবে অমুক বাবুর মায়ের শ্রাদ্ধে কিছুই কর নি বলো তো বাবা কথাটা কি শুনতে ভালো তাই তো এলুম নইলে এসব জায়গায় কি মানুষ আসে কি মশা কাল রাত্রিরে একদণ্ড চক্কের পাতা বুঝতে দেয়নি রোয়াখের ধারে বসে মেজবাইয়ের ছেলে বিকাশ তাদের স্কুল কিভাবে একটা ফুটবল ম্যাচ জিতেছে মহা উৎসাহে সে গল্প করছে সেজবাইয়ের ছেলে বিনুর কাছে বড় ভাইয়ের ছেলে ভোলা অবাক দৃষ্টিতে ওদের মুখের দিকে চেয়ে একমনে গল্প শুনছে তার বয়স ওদের চেয়ে যদিও বেশি কিন্তু জীবনে কখনো সে গায়ের আপার প্রাইমারি পাঠশালা ছাড়া অন্য স্কুলের মুখ দেখেনি এদের কাছে সে সর্বদা কুণ্ঠিত হয়ে আছে শুধু ভোলা নয় ভোলার মাকেও লক্ষ্য করলুম যা এদের বড় মানুষই চালচলন ও কথাবার্তার মধ্যে নিতান্ত সংকুচিত হয়ে আছে যায়েরা এরা বড় মানুষই দেখাবার জন্য প্রত্যেকে জি ছা করে এনেছে তাদের কাছেও যেন ও বেচারে ও সংকুচিত হঠাৎ কোথা থেকে বিকাশের ছোটো দিদি আরতি ঝড়ের মতো এসে বললে এই যে এখানে বসে গল্প হচ্ছে ছেলের ওদিকে কাকিমা দিদি সব ডেকে ডেকে হয়রান চা হয়ে গেছে খেয়ে এসে সবার মাথা কেনো যাও ওকে দেখেই আমার একটা ছবি মনে এসে গেল বৃদ্ধা মাজা বাঁকা গাল তোবড়ানো শশী ঠাকরুন কাঁসার বাটি বিক্রি করতে গিয়ে নিরাশ হয়ে ফিরছে নাপিত বাড়ি থেকে এই হাসিমুখ বালক বালিকা কিশোর কিশোরী তরুণী এদের সৌন্দর্য সজীবতা আনন্দ যৌবন এদের সৃষ্টি করেছে সেই বৃদ্ধা শশী ঠাকুরুন এরা তারই বংশধর তারই পুত্র পৌত্রী দহিত্র দহিত্রী আজ তার মৃত্যুবাসরে এই যে চাঁদের হাট বসেছে এতদিন এরা ছিল কোথায় এরা থাকতে বুধি কেন খেতে বেতনা কেন চোখের জলে তার বুক বেসেছে তার কোনো উত্তর নেই সঙ্গে সঙ্গে কলকাতার সে বাড়িওয়ালা বৃদ্ধভদ্রলোকের বাড়ির উৎসবের কথাও মনে পড়ে গেল এই রকমই অগণিত পুত্র কন্যা পুত্র দৌহিত্র দৌহিত্রীর ভিড় দেখেছি শাঁখানো সবই সেরকম কেবল সেটা ছিল জন্মতিথি উৎসব জন্মতিথি যার তার বয়স শশী ঠাকুরনের মতোই প্রায়